নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সাথে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে নবমী তিথি। আজ আপনাদের ক্ষেত্রে লাউয়ের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। আজ নক্ষত্র রয়েছে অশ্লেষা নক্ষত্র। আজ আপনারা যদি নাগকেশরের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে কৈলবকরণ, পক্ষ শুক্লপক্ষ, যোগ শুলযোগ এবং দিন থাকছে বুধবার। আজ রাহুকাল থাকবে এগারোটা ছত্রিশ থেকে একটা এগারো দুপুরবেলা। এই সময়কালে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। অমৃতকাল থাকবে ছটা উনপঞ্চাশ থেকে আটটা পঁচিশ সকালবেলা। এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করে আপনারা বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ সময় দশটা থেকে এগারোটা ছত্রিশ সকালবেলা। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক রয়েছে আপনাদের ক্ষেত্রে দক্ষিণ দিক। চলে যাব আপনাদের সাথে আলোচনা এবার আপনাদের ক্ষেত্রে রাশিফল। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সাথে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সাথে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, কোনো বড় চোট আঘাত লাগার সম্ভাবনা আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে, সাবধানতা অবলম্বন করবেন চলাচলের ক্ষেত্রে। আর্থিক খরচে ধ্যান রাখুন, বড় খরচ আপনার ক্ষেত্রে বিপত্তি ডেকে আনতে পারে। বড়দের বুদ্ধি নিয়ে চলার চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য হলুদ, শুভ সংখ্যা সাত। বৃষ রাশি, আর্থিক লাভ মিলতে দেখতে পাবেন। ছোট কোনো যাত্রা হতে পারে। এই সময়কালে মানসিক চঞ্চলতাগুলিকে ধীরে ধীরে কাটিয়ে উঠতে পারবেন। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা নয়। মিথুন রাশি, থেমে থাকা সকল কাজ শেষ হতে দেখতে পাবেন। অর্থ উপার্জনের সাফল্য মিলতে দেখতে পাবেন। নতুন কোনো কাজ এই সময়কালে আপনাদের ক্ষেত্রে শুরু করতে দেখা যেতে পারে। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা সাত। কর্কট রাশি, মানসিক চিন্তা সমাপ্ত হবে, পারিবারিক সমস্যা দূর হবে, কর্মের নতুন সুযোগ আসতে চলেছে। শুভ রং গেরুয়া, শুভ সংখ্যা পাঁচ। সিংহ রাশি, গুরুত্বপূর্ণ কাজ থেমে যেতে পারে, গাড়ি সাবধানে চালাতে হবে। অফিসে বিবাদ থেকে বাঁচার চেষ্টা করুন, সাবধানে কথা বলুন, নচেত সমস্যা বৃদ্ধি পাবে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা ছয়। কন্যা রাশি, আর্থিক লাভ মিলবে, সম্পত্তি প্রাপ্তি ঘটতে দেখা যেতে পারে, উপহার এবং সম্মানের লাভ মিলতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য আকাশী, শুভ সংখ্যা তিন।
তুলা রাশি, দেখুন স্বাস্থ্য মোটের উপর ধীরে ধীরে ভালো হতে দেখতে পাবেন, আর্থিক প্রাপ্তি মিলতে দেখতে পাবেন, তবে দূরযাত্রায় কোনো বিশেষ লাভ এই সময়কালে আপনাদের ক্ষেত্রে মিলতে দেখা যাচ্ছে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা চার। বৃশ্চিক রাশি, স্বাস্থ্যের সমস্যা দূর হবে, কোনো কাছের মানুষের সঙ্গে দেখা হতে পারে, পাওনা অর্থ প্রাপ্তি হতে এই সময়কালে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। শুভ রং ক্রিম, শুভ সংখ্যা দুই। ধনুরাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, গুরুত্বপূর্ণ কাজ থেমে যেতে পারে, কর্মের সমস্যাগুলি এই সময়কালে বৃদ্ধি হতে দেখা যাচ্ছে, হালকাভাবে নেবেন না। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা চার। মকর রাশি, নতুন ব্যবসা, নতুন কাজ শুরু হতে পারে, আর্থিক লাভ মিলবে, স্বাস্থ্য ভালো হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য নীল রং, শুভ সংখ্যা পাঁচ। কুম্ভ রাশি, কাজের চাপ বৃদ্ধি পাবে, আর্থিক সাফল্য মিলবে, স্বাস্থ্যের উন্নতি হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা নয়। মীন রাশি, মানসিক চিন্তা দূর হবে, আর্থিক লাভ মিলবে, প্রেম সম্পর্কের মধ্যে কিছু যোগাযোগ যা বহুদিন ধরে বিচ্ছিন্ন ছিল সেগুলো কিন্তু বৃদ্ধি হতে পারে। শুভ রং আপনাদের জন্য নীল রং, শুভ সংখ্যা সাত। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সাথে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।